এ বাবা, এই বালিশটা কে নিয়ে, এই বালিশটা কে আনলো? এই বালিশটা, এই বালিশটা কে, তাকা এদিকে তাকা, এই বালিশটা কে আনলো এখানে? এত আরাম, এ বাপরে বাপ, তুই না বালিশ না, বালিশটা কে আনলো? কে আনলো বালিশটা? এই বালিশটা কে আনলো? এই বালিশটা কে আনলো গোল্ডি? এই বালিশটা কে আনলো? তাকা এদিকে, তাকা দেখি। এই বালিশটা কে আনলো? বালিশটা, হ্যাঁ, বালিশের উপরে উঠে বসা। এই তাকা গোল্ডি, তাকা এদিকে তাকা, এই বালিশটা কে আনলো? বালিশটা আবার মুখ ঘুরা। বালিশটা, এই বালিশটা কিভাবে আসলো এখানে? হ্যাঁ তাকা, ওরা কিছু শুনতেই পায় না, তাকা এদিকে। এই বালিশ লাগে এখানে, বালিশ লাগে? কে এনেছে বালিশটা? এই গোল্ডি,
Goldie Goldie Goldie
এই মুখ ঘুরায় কেন? তাকা, কে আনলো এই বালিশটা? কে নিয়ে আসছে? কে?
Goldie Goldie Goldie.
হ্যাঁ, এই বালিশটা, এই বালিশটা নিয়ে এসে বসা, তুমি আনো নাই? এই যে বালিশটা কে আনলো? বালিশটা তুমি এনেছো? বালিশটা নিয়ে এসছো তুমি? কে নিয়ে এসছে বালিশটা? বালিশটা কে এনেছে গোল্ডি? বালিশটা কে নিয়ে এসছে? বালিশটা, এই বালিশটা কে নিয়ে এসছে? কে কে নিয়ে এসছে বালিশটা? কে? তুমি আনো নাই? তোমার নাম দিয়ে দিল? এটা পাপা নিয়ে এসছে, তোমার নাম দিয়ে দিয়েছে? হ্যাঁ, বালিশটা তোমার নাম দিয়ে দিয়েছে। হুম, নামো, যাও বালিশটা থেকে নামো, নামো। এই তাকা এদিকে অল্প, মারবো না, তাকা, মারবো না, তাকা। আজকে কার উপরে তুই ঘো ঘো করছিস? ও আচ্ছা, কে আছে ওখানে? ও পরিষ্কার করছে। আর এই তুই লালুর উপরে, ও লালুর উপরে গো গো হচ্ছে আজকে। আজকে কবুতর টার্গেটে নয়, আজকে লালু টার্গেটে। আচ্ছা, তুই উপর থেকে ঘো ঘো করছিস, লালু তো তোকে পাত্তাই দিচ্ছে না, তো সুন্দর করে শুয়ে রয়েছে। লালু তো তোকে পাত্তাই দিচ্ছে না, তুই চারতলার উপর থেকে তুই ঘো ঘো করে যাচ্ছিস। কি লজ্জার ব্যাপার, ছি ছি। মেয়ে লোকের সাথে তুই ঘো ঘো করেছিস? হ্যাঁ, এই লালু মেয়েটার সাথে তুই ঘো ঘো করছিস ওপরে? ওপর থেকেও ঘো ঘো করে যাচ্ছে। হ্যাঁ, লালু কত নিচে রয়েছে, তোকে লালু পাত্তাই দিচ্ছে না। দেখ কেমন পুরুষ তুই, কত লড়চড়ও করছে না। হ্যাঁ, হুম,